কোন প্রাণীকে সাপে কামড়ালেও মৃত্যু হয় না? হাতি, ঘোড়া, হরিণ ও বানর। সঠিক উত্তরটি হবে ঘোড়া। বিশ্বের প্রাচীন খেলার নাম কি? ফুটবল, হকি, কাবাডি ও ক্রিকেট। সঠিক উত্তরটি হবে হকি। কোন গ্রহকে সকালের তারা বলা হয়? অপশন শুক্র, শনি, বুধ নাকি মঙ্গল? সঠিক উত্তরটি হবে শুক্র। কোন ফল হজমে সহায়তা করে? আম, জাম, কলা ও পেঁপে। সঠিক উত্তরটি হবে পেঁপে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
মানুষ না ঘুমিয়ে কতদিন বাঁচতে পারে? অপশন দশ দিন, বারো দিন, ষোলো দিন নাকি বিশ দিন? সঠিক উত্তরটি হবে বারো দিন। কোন ফল প্রতিদিন একটি করে খেলে লিভার ভালো থাকে? কমলা, আপেল, মাল্টা ও আঙ্গুর। সঠিক উত্তরটি হবে আপেল।
কোন দেশের মুরগি নীল রঙের ডিম পাড়ে? ফ্রান্স, চীন, চিলি নাকি সুদান? সঠিক উত্তরটি হবে চিলি। কোন ফলে পোকা হয় না? অপশন তরমুজ, আনারস, কলা নাকি কাঁঠাল? সঠিক উত্তরটি হবে কলা।
কোন পাতার রস খেলে চুল পড়া কমে? অপশন তুলসী, পুদিনা, থানকুনি নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হবে থানকুনি। কোন ফল খেলে শরীরের এলার্জি দ্রুত কমে যায়? অপশন লেবু, মাল্টা, কমলা, আপেল। সঠিক উত্তরটি হবে লেবু।